একটি গুপ্ত রাজনৈতিক দল নতুন জালিম হিসেবে আবির্ভূত হয়েছে, এমন মন্তব্য করেছেন BNP চেয়ারম্যান তারেক রহমান। বরিশালে নির্বাচনী সমাবেশে তিনি বলেন, দলটি সংবিধান ও মানুষের শাসনের কথা বললেও নির্বাচনের আগেই তারা অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়েছে। নির্বাচনকে ঘিরে নানা ষড়যন্ত্র হচ্ছে উল্লেখ করে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন রাশিদুল কাদের।
সেই মার্কা।
প্রায় দুই যুগ পর বরিশালের তারেক রহমান নির্বাচনী সমাবেশ উপলক্ষে তার এই আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
নগরীর বেলস পার্কে আয়োজিত সমাবেশকে কেন্দ্র করে ভোর থেকেই বিভাগের বিভিন্ন জেলা ও উপজেলার নেতাকর্মীরা সমাবেশ স্থলে জড়ো হতে থাকেন। সকাল গড়াতেই কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে পুরো এলাকা।
রহমান তারেক
দুপুরে তারেক রহমান সমাবেশ স্থলে পৌঁছালে নেতাকর্মীরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। সমাবেশ শুরু হলে আশপাশের রাস্তাঘাটও মানুষের ঢল নামে।
ভোট দিব কিসে?
12 তারিখের পর 13 তারিখ থেকে দেশ গড়ার কাজ শুরু হবে, এমন প্রত্যয় ব্যক্ত করে তারেক রহমান বলেন, BNP ক্ষমতায় এলে কৃষি ঋণ 10,000 টাকা পর্যন্ত মওকুফ, কৃষক কার্ড, ফ্যামিলি কার্ড এবং বেকারদের কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হবে।
প্রিয় ভাই বোনেরা,
তিনি বলেন, স্বৈরশাসক যে ভাষায় কথা বলতো তাদের পালিয়ে যাওয়ার পর সেই ভাষা বন্ধ হয়েছিল বলে মনে করা হয়েছিল, কিন্তু দুঃখজনকভাবে নতুন করে আবার একটি জালিম দলের আবির্ভাব হয়েছে দেশের মানুষের সামনে।
একটি রাজনৈতিক দল যাদের একটি অন্য পরিচয় আছে, জনগণ যাদেরকে একটি ভিন্ন পরিচয় চিনে, জনগণ তাদেরকে কি পরিচয় চিনে? গুপ্ত পরিচয় চিনে, গুপ্ত পরিচয়। বর্তমানে বাংলাদেশে এক নতুন জালেমের আবির্ভাব হয়েছে। এই গুপ্ত সংগঠনের ব্যক্তিরা নতুন জালেম রূপে আবির্ভূত হয়েছে বাংলাদেশের মানুষের কাছে।
নারীদের নিয়ে দলটির প্রধান যে ভাষায় কথা বলছেন তা প্রকাশ পাওয়ার পর তিনি নিজের আইডি হ্যাক হওয়ার কথা বলছেন, যা সম্পূর্ণ মিথ্যা বলেও দাবি করেন BNP চেয়ারম্যান।
মা বোনদেরকে অপমান করার পরে তারা বলছে যে তারা এটা করে নাই, তাদের আইডি বলে হ্যাক হয়ে গিয়েছিল। কিন্তু বিশেষজ্ঞদের কথা অনুযায়ী আইডি কোনো হ্যাক হয় নাই।
তিনি আরও বলেন, দলটি সংবিধান ও মানুষের শাসনের কথা বললেও বাস্তবে তারা অনৈতিক কর্মকাণ্ডে জড়াচ্ছে।
এই জালেমের দল বলে তারা নাকি সৎ মানুষের শাসন কায়েম করবে। আরে ভাই, নির্বাচনের আগেই তো আপনারা জাল ব্যালট পেপার শুনলাম, খবরে দেখলাম ছাপাচ্ছেন।
নির্বাচনের আগেই তো দেখলাম আপনাদের লোকজন এনআইডি নাম্বার নিয়ে যাচ্ছে, মা বোনদের বিকাশ নাম্বার নিয়ে যাচ্ছে। প্রথমেই তো আপনারা অনৈতিক কাজ শুরু করছেন, অনৈতিক কাজ দিয়ে আপনারা মানুষের ভোটকে প্রভাবিত করতে যাচ্ছেন।
নির্বাচনে জাল ভোটের জন্য ব্যালট তৈরি করা হচ্ছে এমন অভিযোগও করেন তারেক রহমান।
এদের এই ষড়যন্ত্র সম্পর্কে আপনাদেরকে সজাগ থাকতে হবে। আজ এই মাঠে লক্ষ মানুষ যারা আছেন, আপনারা স্ব স্ব এলাকায় ফিরে গিয়ে আপনার এলাকার যে সকল ভাই বোন আছে, যারা ভোটার আছে, তাদেরও সকলকে সজাগ সতর্ক দৃষ্টি রাখতে বলবেন।
সমাবেশে বরিশাল বিভাগের BNP ও জোট প্রার্থীদের জনগণের সঙ্গে পরিচয় করে দেন তারেক রহমান।
12 তারিখ পর্যন্ত এদেরকে দেখে রাখবেন আপনারা।
রাশেদুল কাদির, নাগরিক।